হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যাতে আবারও চলে আসছে একদম নতুন ডিজাইনের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম new design China net collection. এই কালেকশনগুলো দেখে বুঝে গেছেন যেগুলো কতটা সুন্দর এবং একবারে।
একদমই নতুন আসছে কিন্তু ভাইয়াদের এই কালেকশনগুলো।
জি ভাই, এটা ফলস একটু দিয়েন তো। এই কাজগুলো দেখেন এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন।
দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে।
এগুলো কাপড় এক সময় আমরা 600 650 টাকা গজ বিক্রি করছি। কেউ হাতে পাবার পর যদি এই কাপড় দেখেন যে খারাপ বা কোনো আপনি দামে এবং মানের সঙ্গে আপনি ইয়ে মিলতেছে না, আপনি রিটার্ন পাঠাই দিবেন। কারণ এটা এত ভালো কাপড়, এটা আমরা এক সময় 550 500 টাকার নিচে তো বিক্রি করি নাই। এই কাপড়টার আমরা কালার পাই না, এই জন্য কম দামে কিনছি, কম দামে দিয়ে দিব আজকে। এটার প্রাইসটা থাকবে, জি এটার প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা গজ।
এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর, খুবই যেটাই নিবে
মাত্র 250 টাকা গজে কিন্তু এই কালেকশনটা আজকে আপনাদেরকে দিয়ে দিব।
ভাইয়া, এটাই না শুধু যা আছে সবই?
তবে আমি একটা কথা বলবো, এখানে দুই রকমের দামের আছে।
ও আচ্ছা, ঠিক আছে।
যে এগুলো কাপড় নেবেন সেই কিন্তু জিতবেন, ঠিক আছে? এই কাপড়গুলো যারাই নেবেন তারাই কিন্তু জিতবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর লাগছে এবং এটা কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই যে এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর।
আমরা এটাও একটু ফলস দিয়ে দেখবো, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন।
এগুলো আপনি বোরখার পটি বলেন, বিশেষ করে শাড়ি বলেন, এটা শাড়ি বানাইলে কোনো কিছুই করতে হবে না, শুধু নিবেন আর পরবেন। খুবই দামি কাপড়, এটা কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
অনেক সুন্দর।
এটার প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা পার গজে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে আগে অর্ডার করবে সেই পাবেন। এগুলো কিন্তু কোনো কালার নাই, কালার না থাকার কারণেই কিন্তু এগুলো কাপড়ের প্রাইস এত অল্প। কালার থাকলে এগুলো কাপড় এখনো 450 500 করে সেল হয়। এই যে একটা নতুন ডিজাইন আসছে দেখেন, এই কাপড় তিনটা কালার নিয়ে আসছি, এটাও একদম সেটিং,
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর, মাত্র 250 টাকা গজ।
অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটার এই যে মিষ্টি কালারটা দেখেন, এগুলো আপনি জামা ওড়না বলেন, শাড়ি বলেন, গাউন বলেন, লেহেঙ্গা বলেন, সবকিছু তৈরি করতে পারবেন। যার যতটুকু লাগবে শুধু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের থেকে এই কাপড়টা, জি এগুলো সব 250।
ভাই, এতক্ষণ যেগুলো দেখালেন সব কি 250? আচ্ছা, 3.5 হাত বহর, 250 টাকা পার গজ থাকছে।
দামে কম বেশি হলে আমি এই ভিডিওর মাঝে বলে দিব। এই যে একটা কালার
দেখেন কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, যেগুলোর উপর কিন্তু স্টোন করা আছে, স্টোন করা আছে, অনেক সুন্দর।
কাজ করা এবং আপনার স্টোন করা আছে। জি প্রাইসটা থাকবে মাত্র 250। এই একটা কালেকশন দেখেন, মানে কতটা সুন্দর হলে এর একটা কালেকশন পাওয়া যায়।
এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার,
এটা দুই পাশে দেখেন একই রকম কাজ করা।
পার করা আছে।
যারা শাড়ি করতে চান তারা শুধু নিবেন আর পরবেন, কোনো কিছু করতে হবে না।
এটার পরবেন,
আর এগুলো কাপড় নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কাপড় বেশি নাই, হয়তো 15-20 গজ করে কাপড় আছে। এটার প্রাইসটাও থাকবে মাত্র 250 টাকা পার গজ।
দুই পাশে পার করা আছে, অনেক সুন্দর। মানে কালারটাও খুবই ইউনিক, কালোর উপরে এমন সুন্দরভাবে সুতার কাজগুলো করা আছে, একদম ইউনিক কালার সুতার কাজ করা আছে।
জি এই যে কালেকশনটা দেখেন,
এবং এই যে এটা দেখেন, সেম কালারের উপর সেম কালার পাল করা আছে এবং সুতার কাজ করা আছে।
স্টোন করা আছে। জি এটার প্রাইসটাও থাকবে মাত্র 250 টাকা পার গজ।
250।
এই যে মেরুন কালারের ভিতরে একটা সুন্দর ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। এগুলো সবই কিন্তু সেম দামই প্রায় থাকছে এবং এগুলো দিয়ে
কালারটা যেহেতু কারেন্ট নাই, কালারটা বুঝতে যদি অসুবিধা হয় আমাদের ফোন দিলেও আমরা এগুলো ছবি পাঠাইতে পারবো, ভিডিও কল দেখে নিতে পারবেন।
ভিডিও কল, হ্যাঁ, অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এগুলোর প্রাইস থাকবে অনলি 250 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কাপড়ের পরিমাপ বেশি নাই, সেটা বারবারই বলতেছি। এই যে দেখেন, আর এই যে এটার ভিতর আরেকটা নতুন ডিজাইন আসছে, এই কালারটা আসলে পার্পেল তো মানে চলে বেশি এই কালারটা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর।
চলে বেশ, অনেক সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন এখানে, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
আরেকটা কিছু কালেকশন আছে, এই যে দেখেন
এই যে আরেকটা কালার, সুন্দর একটা কালার চলে আসছে অ্যাশ কালারের মধ্যে। এটা কিন্তু আবার অ্যাবলিক টাইপ ফুল করা আছে, পাল করা আছে, সিকোয়েন্স করা আছে, আমরা দেখতে পাচ্ছি।
অ্যাশ কালার, অ্যাশ কালার আর navy blue colour,
একদমই ইউনিক। এটার কালার হচ্ছে দুইটা কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার দামটা ভাইয়া,
ash navy blue আর হচ্ছে এটা, এই তিনটা হচ্ছে আপনার 350 টাকা করে।
আচ্ছা, এই তিনটার দাম থাকবে 350 টাকা, বাকি সবগুলো থাকবে 250 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 45, ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।